স্যার, স্কুলটার ভেতরে ঢুকে একটু ভিডিও করে দিন।
আরে দাদা, আজকে সকালেই বাচ্চাকে স্কুলে পাঠালাম, পেটগিয়েই দেখছি আধ ঘন্টা পরই বাচ্চা রিপিট ফেরত আসছে। আমি বলি, হ্যাঁ রে বাবু কি হয়েছে স্কুলে? বললো এত করে এক হাঁটু করে জল, কি করে ঢুকবো স্কুলে, ওই জন্য বাচ্চা চলে আসলো। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে কি করে হবে?
আপনার বাচ্চা কত ক্লাসে পড়ে?
আমার বাচ্চা এইটে পড়ে, ঠিক আছে। ও বা স্কুলের বাইরে থেকে নিয়ে এরকম ভিতরে দেখছি জল ভর্তি। এবারে এবং আমিও গিয়েছিলাম জায়গায়, গিয়ে দেখছি যে জল ভর্তি। তো এইসব এইসব যদি চলতে থাকে তাহলে বাচ্চাদের পড়াশোনাগুলো কি হবে? হ্যাঁ, সব নষ্ট হবে।
স্কুলের কর্তৃপক্ষ কি করছে? হ্যাঁ, এবং সেক্রেটারি আছে, হ্যাঁ, প্রেসিডেন্ট আছে, এ, সমাজসেবিক আছে, সবাই কি আছে যে স্কুলের বাচ্চাগুলোকে আমরা কেন পাঠাচ্ছি স্কুলে একটা উচি- শিক্ষা করার জন্য। তো বাচ্চারা না যদি শিক্ষা করতে পারে তাহলে খামখা স্কুলে গিয়ে পাঠান, পেটে কোনো লাভ?
আপনি ওখানে গিয়ে দেখলেন কত পরিমাণে জল ছিল?
মিনিমাম নিচেই করে হাঁটুর হাঁটুর নিচ অব্দি জল। এবার বাচ্চারা যাবে কি করে? সেই ইউনিফর্ম পিঁধে যাবে, ফুল প্যান্ট পিঁধে যাবে, সে প্যান্টটা সারাদিন ভিজে থাকবে। সে বাচ্চাটিকে প্রতি বছরই ওটা থাকে এরকম, ওরকমই হয়, ওরকম।
প্রতি বছরে কি এইভাবে থাকে?
আর মাসে মাসে নেই সেই করে তিনবার চারবার ছুটি। তো কি ছুটি এরকম? খালি যখনই আসছে বাচ্চা, হ্যাঁ বাবু ছুটি কেন? বলে ছুটি আজকে। তো এরকম করতে থাকলে কি করে স্কুল চলবে আর কি করে আমার বাচ্চারা শিক্ষা করবে? তাহলে আমি পয়সা খরচ করে, গরিব মানুষ আমি, পয়সা খরচ করে আমি যে বাচ্চাকে পড়াচ্ছি, প্রাইভেট দেওয়াচ্ছি, স্কুল না যদি বাচ্চা করে তাহলে তার তার ভবিষ্যৎটা কি হবে?
আর ওই জলগুলো কি ভালো জল?
না, ও ও জলগুলো কি করে ভালো করে? ওদের ক্যাচড়া পানি, ডাস্টবিনের জল ওগুলো, ও ডাস্টবিনের জল ওখানে যাচ্ছে। আর ও সামনে একটা পুকুর আছে, পুকুরের যত ডাস্টবিনের জল সব ওই ওর ভিতরে যাচ্ছে, স্কুলের ভিতরে। তো এইগুলো একটু কি হবে তো চুলকুবে, হ্যাঁ এই করবে, ওই জন্য তো আরো তো বাচ্চারা।
তা আপনাকে কোনো ছেলে কোনো সময় কোনো রোগ হয়েছে জলের জন্য?
রোগ হয়নি, হতে কতক্ষণ লাগবে, হতে কতক্ষণ? আমি আমার ছেলেকে ট্রিটমেন্টে রাখি ঠিক আছে, কিন্তু আরো তো পাঁচটা পাঁচটা লোক আছে, এ, তারাও যদি ওরকম দেখে, সবাইকে এটা কিন্তু বলা দরকার। হ্যাঁ, যে স্কুলের কর্তৃপক্ষ।
আপনার ছে- আপনার ছেলে কি নাম?
আমার ছেলের নাম মোহাম্মদ শেখ আলামিন।
কত ক্লাসে পড়ে?
এইটে।
আপনার নাম?
আমার নাম শেখ ইসরাফিল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকড়া জমাদার পাড়া মক্কা মসজিদ।
এখানে যত দ্রুত এটা ব্যবস্থা করা দরকার। স্কুলের বেহাল অবস্থা হয়ে যাচ্ছে দিনকে দিন। স্যার ম্যাডামরা তো একদম পড়াশোনায় ধ্যান নেই, তো বাচ্চাদের কি ধ্যান থাকবে? বাচ্চারা তো ধ্যান থাকে না, তাদেরকে স্যার ম্যাডাম যদি আগ্রহ দি- দিতে চায় তবে তো হবে। উম, এই স্কুলে যদি দু দু চারজন যায়, স্কুলে পড়া ছুটি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন জলটা যত দ্রুত কাজটা সারা দরকার আছে, কারণ জলের জন্য স্কুলে পড়- পড়তে যেতে পারছে না, ঘরে বসে আছে। দিনকে দিন মানুষ ফো- ফোনের পিছনে দৌড়চ্ছে। স্কুলের যে সেক্রেটারি যারা যারা দায়িত্বে আছে তা তাদেরকে এসবগুলো ধ্যান দেওয়া দরকার।
এই কি প্রতি বছর এই ধরনের?
প্রায় দু দু চার বছর ধরে স্কুলের বেহাল অবস্থা এরকম তারা।
আপনার নাম কি?
শেখ শফিকুল।
আপনি কোন জায়গায় থাকেন?
বাঁকড়া বাদামতলা।
দেখুন, আমরা তো আমি তো ওখানে ছ বছর ছিলাম মেম্বার, সহসভাপতির দায়িত্ব। আমাদের সেক্রেটারি ছিলেন রমজান আলী মোল্লা, উনি মনে হয় ন বছর মনে হয় ছিলেন। তো প্রথম যখন আমরা ঢুকলাম স্কুলে, আমাদের নেতৃত্বে ভুলন্দা আমাদের প্রধান ছিলেন, উনি আমাদের সবাইকে নিয়ে এসে আমাদের কমিটি তৈরি করে দিল।
তো কাজ স্কুলে ডেভেলপ কাজ হয়েছে, অনেক অনেকই কাজ হয়েছে। পুরো স্কুলের ওই দিকটা গ্রিল পুরো সব ফাঁকা ছিল, এদিকে মিড ডে মিলের এ ছিল না, সব করা হয়েছে। এতে আমাদের পঞ্চায়েতের প্রধান সহযোগিতা করেছে, ভালো সহযোগিতা করেছে। যা কিছু মানে কাজ ওনার সাথে আমরা আলোচনা করি করতাম। ইদানিং দেখা যাচ্ছে মানে কিছু মানে নিচে জল জমে যাচ্ছে, ড্রেনের নিকাশি ব্যবস্থাটা হয়তো কোনো জায়গায় জাম হয়ে আছে। তো তারপরে আমি চলে এসেছিলাম।
আপনি কি বলবেন?
দেখুন, জল তো স্কুলে জল থাকলে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলছে, তো সেগুলো ওইটা প্রশাসনের প্রশাসন বলতে পারবে, আর এখন যারা কমিটিতে আছে তারা বলতে পারবে।
এখন কমিটি কারা আছে?
এখন কমিটি তো আছে, তো আমার আমি শুনলাম সঞ্জু খান বলে কে আছে খানপাড়ায়, ওনারা বলতে পারবে। এখন তো আমি চলে এসেছি, ছ বছর মানে ছিলাম, তারপরে চলে এসেছি। ওই জন্য হ্যাঁ, ড্রেন ফ্রেনের জল আছে সব, আমাদের তো সামনেই তো জল পড়ে যায়।
এটা তো নোংরা জল, এটা এটা রোগ ব্যাধি হয় হবে তো।
নোংরা জলে তো রোগ হবেই। এবারে সেটা ওনারা বলতে পারবে, যারা আছে এখন কমিটিতে তারা বলতে পারবে। ওই ব্যাপারে তো আমি কি করে বলবো, এখন স্কুলে তো আমি নেই, এখন থাকলে আমি এখন বলতে পারতাম।
আমরা এক হাঁটু করে জল দেখা যাচ্ছে, বাচ্চারা যেতে পারছে না।
সেটা আপনি ওনাদেরকে একবার জিজ্ঞেস করুন, ওনারাই বলতে পারবে। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম রাজু পিয়াদা।